দিল্লির মঞ্চে দণ্ডিত পলাতক হাসিনার উস্কানিমূলক বক্তব্য, ক্ষুব্ধ ঢাকা। হাসনাতের প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থী মুন্সির আপিল শুনানি পেছাল। ভারত মার্কিন কৌশলে ধরাশায়ী চরমোনাই। দিল্লির মঞ্চে দণ্ডিত পলাতক হাসিনার উস্কানিমূলক বক্তব্য, ক্ষুব্ধ ঢাকা। শেখ হাসিনা। মানবতাবিরোধী অপরাধে দণ্ডিত ও পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের রাজধানী দিল্লিতে প্রকাশ্য অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ায় তীব্র ক্ষোভ, বিস্ময় ও গভীর হতাশা প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। ঘটনাটিকে বাংলাদেশের সার্বভৌমত্ব, গণতান্ত্রিক উত্তরণ এবং আসন্ন জাতীয় নির্বাচনের বিরুদ্ধে সরাসরি ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। রবিবার এক কঠোর ও ব্যতিক্রমী ভাষায় বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দিল্লিতে শেখ হাসিনার বক্তব্যে শুধু বাংলাদেশ সরকার নয়, বাংলাদেশের জনগণও হতবাক ও অপমানিত। বিবৃতিতে বলা হয়, এটি কোনো বিচ্ছিন্ন রাজনৈতিক বক্তব্য নয়, বরং এটি একটি স্বাধীন রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে নগ্ন হস্তক্ষেপ এবং আন্তর্জাতিক আইন ও কূটনৈতিক শিষ্টাচারের সুস্পষ্ট লঙ্ঘন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে স্পষ্ট ভাষায় উল্লেখ করা হয়, পলাতক শেখ হাসিনা, যিনি মানবতাবিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দোষী সাব্যস্ত, তাকে ২৩ জানুয়ারি দিল্লিতে একটি প্রকাশ্য অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়। সেখানে তিনি প্রকাশ্যে বাংলাদেশ সরকারকে অপসারণের আহ্বান জানান এবং তার দলের অনুগতদের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়াতে উস্কানি দেন, যার লক্ষ্য ছিল বাংলাদেশের আসন্ন সাধারণ নির্বাচনকে ব্যর্থ করে দেওয়া। বিবৃতিতে বলা হয়, এ ধরনের বক্তব্য কেবল রাষ্ট্রদ্রোহীমূলকই নয়, বরং এটি বাংলাদেশের জনগণের ভোটাধিকার এবং গণতান্ত্রিক ভবিষ্যতের বিরুদ্ধে সরাসরি আঘাত। বাংলাদেশ সরকার ক্ষোভের সঙ্গে স্মরণ করিয়ে দেয়, দ্বিপাক্ষিক প্রত্যর্পণ চুক্তি থাকা সত্ত্বেও ভারত বারবার অনুরোধ উপেক্ষা করে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করেনি। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এই ব্যর্থতা শুধু হতাশাজনকই নয়, বরং এটি বাংলাদেশের শান্তি, নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি তৈরি করেছে। বিবৃতিতে বলা হয়, একটি দণ্ডিত গণহত্যাকারীকে ভারতের মাটিতে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর সুযোগ দেওয়া বাংলাদেশের জনগণের ন্যায় বিচারের প্রত্যাশাকে পদদলিত করেছে। আরও বলা হয়, ভারতের রাজধানীতে এমন একটি অনুষ্ঠান আয়োজনের অনুমতি দেওয়া এবং সেখানে শেখ হাসিনার মতো একজন দণ্ডিত ব্যক্তিকে ঘৃণামূলক বক্তব্য দিতে দেওয়া আন্তর্জাতিক সম্পর্কের মৌলিক নীতির পরিপন্থী। এর মধ্যে রয়েছে রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা, অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা এবং সুপ্রতিবেশী সুলভ আচরণ বজায় রাখা।
পররাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক জানায়, এই ঘটনা বাংলাদেশ ভারত সম্পর্কের জন্য একটি বিপজ্জনক এবং নেতিবাচক নজির সৃষ্টি করেছে। বিবৃতিতে বলা হয়, এর ফলে ভবিষ্যতে বাংলাদেশের নির্বাচিত সরকারের সঙ্গে ভারতের পারস্পরিক উপকারী সম্পর্ক গড়ে তোলা ও তা টিকিয়ে রাখার সক্ষমতা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। বিবৃতিতে আওয়ামী লীগ নেতৃত্বের ভূমিকা নিয়েও তীব্র ভাষায় আক্রমণ করা হয়। বলা হয়, দিল্লির মঞ্চ থেকে দেওয়া এই নির্লজ্জ উস্কানি আবারও প্রমাণ করে কেন অন্তর্বর্তী সরকার জনগণের নিরাপত্তা ও গণতন্ত্র রক্ষায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে বাধ্য হয়েছিল। পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করে জানায়, নির্বাচনের আগে ও নির্বাচনের দিন সহিংসতা, নাশকতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের দায় আওয়ামী লীগের ওপর বর্তাবে। বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র কঠোর হাতে দমন করা হবে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, দিল্লির মঞ্চে শেখ হাসিনার বক্তব্য একটি পরিকল্পিত রাজনৈতিক বার্তা, যা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে অস্থিরতা সৃষ্টির উদ্দেশ্যেই দেওয়া হয়েছে। তাদের মতে, একটি প্রতিবেশী রাষ্ট্রের আশ্রয়ে থাকা একজন দণ্ডিত ব্যক্তিকে এভাবে প্রকাশ্যে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া আন্তর্জাতিক কূটনীতিতে বিরল এবং প্রশ্নবিদ্ধ। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘটনায় বাংলাদেশ ভারত সম্পর্ক একটি কঠিন পরীক্ষার মুখে পড়েছে। এমন এক সময়ে যখন বাংলাদেশ একটি ঐতিহাসিক রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে এবং একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। সাধারণ মানুষের মধ্যেও এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এটিকে বাংলাদেশের আত্মমর্যাদা ও স্বাধীনতার ওপর সরাসরি আঘাত হিসেবে উল্লেখ করছেন। কেউ কেউ বলছেন, এটি শুধু সরকারের বিরুদ্ধে নয়, পুরো জাতির বিরুদ্ধে একটি অপমানজনক বার্তা। সব মিলিয়ে দিল্লির মঞ্চে শেখ হাসিনার বক্তব্য এখন আর একটি বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ নেই। এটি পরিণত হয়েছে বাংলাদেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র, নির্বাচন এবং প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণকারী একটি গুরুতর রাজনৈতিক ও কূটনৈতিক ইস্যুতে। হাসনাতের প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থী মুন্সির আপিল শুনানি পেছাল। মনোনয়নপত্র বাতিল করে ইলেকশন কমিশনের ইসির সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে কুমিল্লা ৪ আসনে বিএনপি প্রার্থী মুন্সির রিট খারিজ করে আদেশ দিয়েছিলেন হাইকোর্ট। সেই আদেশের বিরুদ্ধে আপিল আবেদনের শুনানির জন্য আগামী ২৮ জানুয়ারি পরবর্তী দিন ঠিক করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। সোমবার জম্মু কাশ্মীর প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ ও নিয়মিত বেঞ্চ এই আদেশ করেন। কুমিল্লা ৪ দেবিদ্বার সংসদীয় আসনটিতে বিএনপির এই প্রার্থীর প্রধান প্রতিদ্বন্দ্বী ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি ও জামাতসহ ১০ দলীয় জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ। এর আগে মনোনয়নপত্র বাতিল করে ইলেকশন কমিশনের ইসির সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে কুমিল্লা ৪ আসনে বিএনপি প্রার্থী মুন্সির রিট খারিজ করে হাইকোর্টের দেওয়া আদেশের বিরুদ্ধে আপিল সংক্রান্ত আবেদনের বিষয়ে সোমবার পরবর্তী দিন ঠিক করেছিলেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ।
এর আগে মুন্সির রিট খারিজ করে হাইকোর্টের দেওয়া আদেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় আপিল আবেদনটি করেন মুন্সির আইনজীবী সাইফুল্লাহ আল মামুন। ভারত মার্কিন কৌশলে ধরাশায়ী চরমোনাই। ভারত মার্কিন কৌশলে ধরাশায়ী চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ। ভারত ও আওয়ামী লীগের অনুরোধ রক্ষা করতে গিয়ে ধরাশায়ী হয়ে গেল চরমোনাইয়ের পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এক্ষেত্রে সহযোগী ভূমিকা রক্ষা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। তাদের আশ্বাস ও পরামর্শে আওয়ামী লীগ সমর্থকদের ভোট পাওয়ার আশায় জামায়াতের জোট ছাড়ে দলটি। কিন্তু শেষ পর্যন্ত জাতীয় পার্টি নির্বাচনে প্রার্থী দিয়ে টিকে থাকায় আওয়ামী লীগের ভোট পাওয়ার আশাও ফিকে হয়ে উঠেছে গত ১৭ বছর আওয়ামী লীগের সহায়ক হিসেবে মাঠে সক্রিয় থাকা ইসলামী আন্দোলন বাংলাদেশ। ফলে সারা দেশে প্রচুর মুরিদবেষ্টিত দলটি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যাশার তুলনায় অনেক বেশি খারাপ ফলাফলের দিকে এগোচ্ছে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। জানা যায়, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতারা বরাবরই বলে আসছিলেন নো ভোট নো ভোট, অর্থাৎ যে নির্বাচনে নৌকা নেই সেই নির্বাচনে কোনো ভোট নয়। কিন্তু এই সিদ্ধান্তে ভোট পাগল দলীয় নেতাকর্মীদের নিবৃত্ত করতে না পেরে বিকল্প সিদ্ধান্ত নিতে বাধ্য হয় আওয়ামী লীগ। পরিবর্তিত প্রেক্ষাপটে দলীয়ভাবে আওয়ামী লীগ চাইছিল তাদের সমর্থকরা এমন একটি দলের প্রার্থীদের ভোট দিক যারা নির্বাচনে জিতে আওয়ামী লীগের স্বার্থ রক্ষায় কাজ করবে। ততদিনে আওয়ামী লীগের সহযোগী হিসেবে ১৪ দল এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি ওঠে জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে। অন্যদিকে জামায়াতের সঙ্গে নির্বাচনী জোট চূড়ান্ত করে দেশের সব মহানগরীতে সমাবেশ করে ইসলামী আন্দোলন সহ ৮ দল। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা যায়, জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারবে ভেবে আওয়ামী লীগের নীতি নির্ধারকরা নিজেদের বিকল্প হিসেবে চরমোনাইয়ের পীরের দলকে বেছে নেয়। কারণ শেখ হাসিনার ১৬ বছরের শাসনকালে প্রায় সব নির্বাচনেই দলটির সহযোগী হিসেবে অংশগ্রহণ করেছিল ইসলামী আন্দোলন। যদিও কোনো নির্বাচনে কোনো আসন পায়নি, জামানত ফেরত পায়নি, কোনো নির্বাচনেই ১% ভোট অর্জন করতে পারেনি হাজার হাজার সমর্থন নিয়ে মিছিল মিটিং করা দলটি। জানা যায়, ২০২৪ সালের ৫ অগস্ট গণ অভ্যুত্থানের পর সব ইসলামী ভোটারের জন্য একটি মাত্র বক্স খোলার উদ্যোগ নেন চরমোনাইয়ের পীর সৈয়দ রেজাউল করিম। তারই আহ্বানে প্রথমে ৫ দল এবং পরবর্তীতে ৮ ইসলামী দল নির্বাচনী জোট গঠন করে অগ্রসর হচ্ছিল। বড় দল হিসেবে গুরুত্বপূর্ণ স্থান নিয়ে নেয় জামায়াত। তবে সারা দেশে শক্তিশালী সংগঠন থাকায় ইসলামী আন্দোলনও ছিল শক্ত অবস্থানে। এরই মধ্যে বিএনপি জোটের সঙ্গে বনিবনা না হওয়া, জুলাই অভ্যুত্থানের স্বপ্ন অধরা থেকে যাওয়ার আশঙ্কা ছাড়াও শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় দেশের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের পরিবর্তন ঘটে।
এলডিপি, এনসিপি ও এবি পার্টি যুক্ত হয় ৮ দলীয় জোটে। বেড়ে যায় দলগুলির আত্মবিশ্বাস, সৃষ্টি হয় আসন বন্টন নিয়ে। এরপরই ভারতের আমন্ত্রণে পুঠো হয়ে জোট থেকে বেরিয়ে আসে চরমোনাইর পীর। এর মধ্যে ভারত কোনোভাবেই চাইছিল না জামায়াত নির্বাচনে ভালো ফলাফল করুক। আবার মার্কিন যুক্তরাষ্ট্র চাইছিল না জামায়াতের নেতৃত্বাধীন জোটে কোনো কট্টর ইসলামী দল থাকুক। শুধু তাই নয়, জামায়াত জোটে এলডিপি, এনসিপি ও এবি পার্টি যুক্ত হওয়ার পেছনেও কাজ করেছে আমেরিকা। অন্যদিকে ভারত চাইছিল আওয়ামী লীগের ভোটারদের জন্য একটি নির্ভরযোগ্য ঠিকানা বের করতে। একদিকে ভারতের আমন্ত্রণ, অন্যদিকে জোট ত্যাগ করার জন্য মার্কিন আগ্রহ, দুইয়ে মিলে সৃষ্টি হয় দর কষাকষির পরিবেশ। একদিকে জামায়াতের অনাগ্রহ, অন্যদিকে চরমোনাইর আত্মবিশ্বাস। সবার ওপর দলীয় ভোট পাওয়ার জন্য শর্ত হিসেবে আওয়ামী লীগের পক্ষ থেকে ইসলামী আন্দোলনের প্রতি ধারাবাহিক চাপ। ফলাফল জোট থেকে বেরিয়ে যায় চরমোনাইর পীরের দল। বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগ ও ভারতের আশ্বাসে চরমোনাইর পীর ইসলামী জোট ত্যাগ করার পরপরই রাজনৈতিক মাঠে দেখা দেয় ভিন্ন এক পরিবর্তন। দেশি বিদেশি নানান চাপের মুখে নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ বিষয়ে নমনীয় হয়ে ওঠে সরকার। এ বিষয়ে এনসিপির বিষয়ে মৃদু চাপ প্রয়োগ অব্যাহত থাকলেও বিদেশি চাপে চুপ করে যায় বিএনপি ও জামায়াত। জুলাই যোদ্ধাদের ছোটখাটো সংগঠনগুলো হাদি হত্যার বিচার দাবিতে সোচ্চার থাকলেও জাতীয় পার্টির বিষয়ে নমনীয় অবস্থান দেখা যায়। স্বাভাবিকভাবেই বিকল্প শক্তি হিসেবে আওয়ামী লীগ পেয়ে যায় জাতীয় পার্টিকে। বাস্তবতার নিরিখে আওয়ামী লীগ থেকেও দূরে সরে যায় দীর্ঘদিনের পরীক্ষিত সহযোগী ইসলামী আন্দোলন। আওয়ামী লীগের পক্ষ থেকে ভোট দেওয়ার জন্য ইসলামী আন্দোলনকে বাদ দিয়ে জাতীয় পার্টিকে বেছে নেওয়ার আরও কারণ আছে। তাদের আশঙ্কা, বিজয়ী হওয়ার পর চরমোনাইর পীরের এমপিরা জামায়াত জোটকেই সমর্থন দেবে। নির্বাচনে তারা হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালাচ্ছেন। তাছাড়া তারা অংশগ্রহণমূলক প্রতিনিধিত্ব পদ্ধতির ঘোর সমর্থক। ভারতের কাছেও জাতীয় পার্টি অধিকতর বিশ্বস্ত। আওয়ামী লীগের সাথে তারা একাধারে সরকারি দল।